আসসালামু আলাইকুম। সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, 2025 সালের এসএসসি পরীক্ষার result প্রকাশের পর যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করেছ, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের result সামনে প্রকাশ হচ্ছে। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের result প্রকাশ নিয়ে বিশাল দুইটি সুখবর রয়েছে। কবে তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হবে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রসঙ্গে একটা নতুন সময় ঘোষণা করা হয়েছে এবং এখানে যাদের result পরিবর্তন হবে তারা কবে কলেজে ভর্তি হতে পারবে বিস্তারিত তার একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছ শিক্ষা মন্ত্রণালয় থেকে এই নোটিশটা প্রকাশ করেছে। এখান থেকে আমরা একটু নিচের দিকে চলে আসব, একেবারে নিচে চলে আসবো। এখান থেকে আমরা দেখতে পারবো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রসঙ্গে তারা বলছে। এখানে দেখতে পাচ্ছ আবেদনের 3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ 13/8/2025 বুধবার এবং 14/8/2025 বৃহস্পতিবার। এই দুই দিন যাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে result পরিবর্তন হবে শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবে। তার মানে এর পূর্বেই তোমাদের result প্রকাশ হয়ে যাবে। 12 এবং 13 এবং 14 এর পূর্বেই তোমাদের result প্রকাশ হয়ে যাবে। এর পূর্বে বলতে 10 তারিখেই তোমাদের result প্রকাশ হবে, কারণ 1 নম্বর পয়েন্টে বলা হচ্ছে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। তার মানে এখানে বলছে যে 11 তারিখের মধ্যে যাদের ফলাফল পরিবর্তন হবে তারাও কিন্তু এখানে আবেদন করতে হবে। তার মানে 11 তারিখের পূর্বে অর্থাৎ 9 তারিখ কিংবা 10 তারিখ তোমাদের result দিয়ে দিতে পারে বোর্ড চ্যালেঞ্জের। আশা করা যাচ্ছে 10 তারিখেই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দিবে, কারণ আমরা গত বছর দেখেছিলাম এখানে তারা যে তারিখ দিয়েছিল এর একদিন আগে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হয়েছিল। এজন্য এবছর আশা করা যাচ্ছে 10 আগস্ট তোমাদের result প্রকাশ হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে, রোজ রবিবার। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের সকল আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.